কথা হলো যে এই যে স্পেশাল নার্স যাদের বলছেন তারা আদৌ নার্স নয়।
না, তারা তারা বলছে স্পেশাল ডিউটি করছে।
স্পেশাল ডিউটি যারা করছে ওরা আমাদের কোনো স্টাফ নয়, ওরা আনঅথরাইজড। ওরা অনেক দিন ধরে এখানে, অনেকবার বলা সত্ত্বেও ওরা এখানে পড়ে আছে। আমাদের তরফ থেকে ওদের সঙ্গে কোনো ধরনের অ্যাপয়েন্টমেন্ট লেটার বা কোনো ধরনের এনগেজমেন্ট কোনোটা দেওয়া হয়নি। এদের নির্দিষ্ট যে কোয়ালিফিকেশান দরকার একটা পেশেন্ট হ্যান্ডলিং করার জন্যে, অর্থাৎ একটা ক্রিটিক্যাল পেশেন্ট হ্যান্ডলিং করার জন্য যেরকম ধরনের একটা মানে অভিজ্ঞতা বা মেডিকেল একটা সার্টিফিকেট অন্তত মিনিমাম দরকার, সেটা কিছুই ওদের নেই। একদম আন্ডার কোয়ালিফাইড, কেউ হয়তো ওয়ান পাস, কেউ টু পাস, এরকম ধরনের আছে। এরা আশপাশের বাড়িঘর থেকে এসে পেশেন্ট হ্যান্ডলিং করে, কিন্তু এদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ আসছিল যে এরা পেশেন্টদের থেকে জোর করে টাকা নিচ্ছে এবং যে টাকা দেওয়ার নেওয়ার কথা থেকে অনেক বেশি টাকা নিচ্ছে এবং একজনের তিন চারজন করে পেশেন্ট নিয়ে নিচ্ছে এবং রাত্রেবেলা পেশেন্টদের কোনো কেয়ার নিচ্ছে না। তারপরে যেটা হলো চুরি, অনেকটাই চুরির কমপ্লেন হয়েছিল আমাদের কাছে। এরা কি করে, ধরুন একটা জেআর একটা প্রেসক্রিপশান দিল যে এই পেশেন্টে এই মেডিসিনগুলো মেডিসিনগুলো যে মুহূর্তে আনা হলো, কিছুক্ষণ পরে এসআর এলো বা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর এলো, কিছু চেঞ্জ করে দিল, কিন্তু যেই ওষুধগুলো অলরেডি কেনা হয়ে গেছে এগুলো কিন্তু পেশেন্ট পার্টিকে আর দেওয়া হয় না, এরা এরা ব্যাগে করে নিয়ে যায়। এরকম চার পাঁচটা কেস আমরা ধরেছি। দু নম্বর যে এটা এরা আমাদের আদৌ স্টাফই নয়, এরা এখানে যে কিভাবে এসছে সেটাও আমরা জানি না। অনেকবারই বলা হয়েছে রিকুইজিট কোয়ালিফিকেশান নিতে, স্কিল ডেভেলপমেন্ট থেকে এদের ট্রেনিং করানোর জন্য আমরা বলেছিলাম যে কিছু একটা মিনিমাম কোয়ালিফিকেশান নিয়ে এসো, যে পেশেন্ট কীভাবে হ্যান্ডলিং করতে হয়, তো সেগুলো কিছুই নেই ওদের এবং ওরা আমাদের কোনো স্টাফও নেই। অনেকবার বলা সত্ত্বেও এরা যাচ্ছে না। তো একটা এরকম হসপিটালে আমরা যেখানে কনজিউমার প্রোটেকশন অ্যাক্টে লাইবেল, সেখানে এরা যদি কোনো ধরনের পেশেন্টের সঙ্গে হ্যান্ডলিং করতে গিয়ে কোনো ধরনের ঘটনা করে ফেলে, তাহলে সেটা পুরো দায়িত্ব আমাদের উপর চলে আসবে যে কী করে আমরা একটা আনঅথরাইজড লোকের উপর পেশেন্টদের ছেড়ে দিলাম। তো সেই কারণে আমরা তখন ফাইনালি ডিসিশন নিলাম যে যেহেতু এদের কোনো রিকোয়ার্ড কোয়ালিফিকেশান নেই এবং এরা এখানে আনঅথরাইজড, বারবার বলা সত্ত্বেও যাচ্ছে না, তারপরে তো আমরা গতকাল থেকে বলেছি যে তোমরা আর এখানে আসবে না, আমরা রেগুলার যারা এই যে বেকার এএনএম আছে, জিএনএম আছে, এদের আমরা লাগাবো, যাদের রিকুইজিট কোয়ালিফিকেশন আছে সেটা পেশেন্টকে হ্যান্ডলিং করতে হবে, সেই জন্য আমরা এই কাজটা করেছি। বা ওরা তো অফিসিয়াল নয়ই, আমাদের সঙ্গে তো ওদের কোনো ধরনের অ্যাপয়েন্টমেন্ট বা এই জাতীয় এনগেজমেন্ট কোনো কাগজপত্র ওদের সঙ্গে নেই। তো তাহলে আমরা এখান থেকে শুধু আমরা বলেছি আনঅথরাইজ কোনো লোক যাতে এখানে না ঢোকে। সেটা দেখুন, এটা গণতান্ত্রিক রাষ্ট্র, ওরা এখানে কাজ করতো, কীভাবে কাজ করতো সেটা আমরা জানি না, কিন্তু যারা এরা দাবি করছে সেটা সেটা আমরা বলেছি যে ঠিক আছে কয়েকদিন যাক, কয়েকদিন পরে দেখবো। কিন্তু বারবার ওদের বলেছি স্কিল ডেভেলপমেন্টের থেকে ট্রেনিং দেওয়া হয়, সেখানে সরকার থেকে বিনা পয়সা স্কিল ডেভেলপমেন্টের এখানে ডিরেক্টরেট আছে, ওরা ট্রেনিং দেয়, এখান থেকে ট্রেনিং নিয়ে আসতে বলেছিলাম এবং তারপরে বলেছিলাম স্ক্রিনিং করতে, যে পেশেন্ট যদি হ্যান্ডলিং করতে না পারে তাহলে কি মানে রিক্সে আমরা ওদের দেব? আপনি নিজে বলুন না, যে যে- যে লোকের কোনো ধরনের রিকুইজিট কোয়ালিফিকেশান নেই, কিচ্ছু নেই, কখনো ট্রেনিং করেনি, সেকে কী করে আমরা ওখানে অ্যালাউ করবো একটা পেশেন্টকে হ্যান্ডলিং করার জন্য? বিষ খাইয়ে যদি মেরে ফেলে, কোনো কিছু যদি করে ফেলে, আনঅথরাইজগুলো দায়িত্ব কা- আসবে আমাদের উপর যে তোমরা কীভাবে অ্যালাউ করলে। ওদের সঙ্গে আমাদের কোনো করসপন্ডেন্স নেই, কিচ্ছু নেই, লিস্ট নেই, কোনো কিচ্ছু নেই। They are coming regularly, তারা আসছে, পেশেন্টের সঙ্গে কথা বলছে, পেশেন্টের সঙ্গে কথা বলে পেশেন্ট থেকে টাকা নি- টাকা নিচ্ছে। অনেকবার বলা হয়েছিল রিকোয়ার্ড কোয়ালিফিকেশন নিতে, স্কিল থেকে ইয়ে নিতে, কিন্তু কিছুই করেনি। এখন আমরা ভাবছি, আমরা যেহেতু we are liable under the Consumer Protection Act, আমরা এদের আর অ্যালাউ করবো না, কারণ কিছু যদি হয়ে যায় তাহলে এন্টায়ার রেসপন্সিবিলিটি আমাদের ঘাড়ে এসে যাবে এবং তখন আমরা পেশেন্টদের কম্পেনসেশন দিতে দিতে আমরা শেষ হয়ে যাবো।